Pillion rider হওয়া কি মুখের কথা?
সত্যি খুব কষ্টকর।
কত কত স্যাক্রিফাইস করতে হয়। সব থেকে পছন্দের চশমাটা সেটা হারিয়ে গেল। এখানে এরকম ঠান্ডা পড়ে না, অনেকে ভাবে না পিছনে বসে যাওয়া তো easy. Joy Jagannath. All right guys, good morning, welcome back to my YouTube channel. আজকে আমরা Puri থেকে বেরিয়ে গেছি। পুরীতে আজকে আমাদের লাস্ট ডে ছিল, তো বেরিয়ে গেছি Puri থেকে। আজকে যাচ্ছি হচ্ছে আমরা Bagda বিচে। আর Puri থেকে বেরোনোর আগেই আমার সাথে একটা খুব খারাপ জিনিস হলো, সেটা হচ্ছে আমার সব থেকে পছন্দের চশমাটা সেটা হারিয়ে গেল। কোথায় হারিয়েছে বুঝতে পারছি না, তবে সকালবেলাতেও আমি নিয়ে বেরিয়েছিলাম, বাট হারিয়ে গেছে। সো মনটা ভীষণ খারাপ লাগছে, আমি মানে বলে বোঝাতে পারবো না। তো চলো আজকে দিনটা স্টার্ট করি। I hope তোমাদের আজকের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। সো চলো দিনটাকে স্টার্ট করি। আমরা তো অনেক দূর এগিয়ে গেছিলাম, কিন্তু তারপরে আবার আমাদেরকে ব্যাক করতে হয়েছে, কারণ রোহান ওর অফিসে মানে কোম্পানির ফোনটা ফেলে এসেছে হোটেলেই। তো এখন ওই হোটেল থেকে যারা আর কি নন্দনকাননের জন্য বেরিয়েছে তাদের হাতে ফোনটা দিয়ে দিয়েছে হোটেলের যে ওনার আছে। তো আমরা এখন ওদের জন্যই ওয়েট করছি, ওদের থেকে ফোন নেব, তারপরে আমরা Bagda র জন্য আবার বেরোবো। সো আমরা আর গৌরব দ্বারা রয়েছি শুধুমাত্র, আর শুভদা তো অনেক আগেই বেরিয়ে গেছিলো। শুভদা কি আসছে? ও শুভদা আর আসছে না, শুভদা ব্যাক করছে না। আমরা এখান থেকে নিয়ে শুভদাকে জয়েন করবো। তো এখন এখানে দাঁড়িয়ে রয়েছি, কয়েকটা ফোনের কভার টভার দেখছে ওরা। তো এই পায়েল, তোর কভারটা দেখা ফোনে। পায়েলের নতুন ফোন কভার।
প্যারিসে যাচ্ছি।
আমার ফোনের কভার নেই, আমি তাহলে একটু টেম্পার গ্লাস লাগাচ্ছি ব্যাস। তখনের পর থেকে মানে ফোনটা আমরা রিসিভ করার পর থেকে প্রায় 175 কিলোমিটার এসে গেছি। এখন বাজে হচ্ছে 2:30। আর এখন খাওয়া দাওয়া করবো। তার মাঝে একটা বিশাল মানে একটা এ হয়ে গেছে, কি বলবো তোমাকে, রাইডে যেতে যেতে রাইডে আর কি মানে কাঁচটা, হেলমেটের কাঁচটা নামিয়ে চালানোটা যে কি জরুরি, কি জরুরি, মানে বলে বোঝানো যাবে না। মানে আমার পুরো কাঁচ নামানো ছিল, হঠাৎ মাঝে মধ্যে তো একটু খুলি সেই জন্য, কিন্তু আজকে আমি যেহেতু চশমাটা হারিয়ে ফেলেছি তাই জন্য আমি আর আজকে মানে হেলমেটের কাঁচটা খুলিই নি। তো যাই হোক, আমি হাতটা রোহানের পিঠের ওপর এভাবে রেখেছিলাম, তো হঠাৎ করে দেখি মানে পুরো 6-7খানা 6-7খানা কি তার বেশি, মানে আমার জন্য 6-7খানা ছিল বরাদ্দ। এত বলতারা মৌমাছি পুরো এসে এমনভাবে অ্যাটাক করেছে, পুরো হাতের মধ্যে আমাকে হুল ফুটিয়ে, দেখো তোমরা আমার অবস্থা দেখো, এই যে এই পোর্শনটা পুরো ফুলে গেছে এখন, পুরো টনটন করছে হাত আমার, ভাল মানে হাতটা পুরো অবশ হয়ে আছে, অবশের মতন। দেখো দেখো এই যে এই যে এই যে এই যে এই জায়গাটা দেখো, অবস্থা খুব খারাপ। প্লাস পায়েলেরও আঙুলে কামড়েছে, পায়েলের তো পুরো একদম মানে কাঁচ খোলা ছিল, ওরা ওকে যদি ধরতো একদম পুরো মানে সেই পুরো খেয়ে ফেলতো ওকে, এরকম ব্যাপার। তো যাই হোক, তারপরে একটা পেট্রোল পাম্পে পেট্রোল ভরলাম, তো ওখানে আমাদের খাওয়ার কথা ছিল, কিন্তু ওখানে মানে কয়েকটা লোক আমাদেরকে খুব ইয়েভাবে দেখছিল, অনেক। তারপরে দেখছি আর হঠাৎ করে ফোন টোন করলো কাকে একটা যে হ্যাঁ ইধার হে, মানে আমরা হয়তো প্রেডিক্ট করছি, হয়তো সেরকম কিছুই না, অন্য কোনো ব্যাপার, বাট হ্যাঁ অনেকগুলো লোক চলে আসছিল। তো সেই জন্য শুভদা, গৌরবদা এরা সবাই ডিসিশন নিল কি তাড়াতাড়ি করে এখান থেকে জাস্ট বেরোতে হবে, আমরা এখানে খাবো না, পাশেই হোটেল ছিল, আমরা এখানে খাবো না ঠিক করেছি। তো দেন ওখান থেকে 30 কিলোমিটার তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এসে আবার এখানে একটা স্টার হোটেল বলে একটা, ওখানে দাঁড়িয়েছি, ওখানে খাওয়া দাওয়া করবো। কি খাওয়া দাওয়া করবো জানি না, ফ্রাইড রাইস চিলি চিকেন খাবার খুব ইচ্ছে ছিল, কিন্তু চিলি চিকেন নেই, তো দেখা যাক আর কি খাই। সো চলো আপাতত খাওয়া দাওয়া করে নিই। আর 78 কিলোমিটার আর 74 কিলোমিটার বাকি রয়েছে Bagda বিচে ঢুকতে, মানে আমরা ভাবতেই পারিনি এতটা তাড়াতাড়ি আমাদের কভার হয়ে যাবে। রাস্তা তো মাখন, পুরো মাখন। যাই হোক চলো, তো দিন পর একটু ভালো খাওয়া দাওয়া করলাম, একটু ফ্রাইড রাইস চিলি চিকেন খেলাম। চিলি চিকেন ছিল না বলছিল, তারপরে বললো যে হ্যাঁ হয়ে যাবে। তো এত সুন্দর খেয়েছি সত্যি বলতে, মানে এই যে স্টার হোটেলে দাঁড়িয়ে রয়েছি, হোটেল স্টার, কোথায় তো এক্স্যাক্ট লোকেশন তো আর বলে উঠতে পারছি না, বাট সত্যি যদি তোমাদের কখনো চোখে পড়ে তো তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, ভীষণ ভালো খাবার দাবার। তো এখন আমরা বেরোবো, বেরিয়ে সবাই দেখো রেডি হচ্ছে। আমি আর পায়েল রেডি হয়েই গেছিলাম আগে, তো এরা সবাই রেডি হচ্ছে, এখন বেরোবো, বেরিয়ে তাড়াতাড়ি ফাটাফাট এখন খালি Bagda বিচে ঢুকার অপেক্ষা।
দাঁড়া একটু, আমি নিজের জুলফ একটু ঠিক করি। আমার না পেছন ব্যথা হয়ে গেছে পুরো, কি বাজে রাস্তা ছিল।
এক্সস্টেড experience.
Riding was good but so much that এই লাস্টের দিকটাতেই ঢুকতে কষ্ট, বাকি ওই ট্রাকের যেখান থেকে শুরু হয়েছে।
দুজনে রাগারাগি করছে।
এই জিনিসটা দেখ,
আমি একটু অফরোডিং করতে পছন্দ করি, কিন্তু আমার সন্টিটা না।
এইটা পুরো আমার পেছনে ঢুকেছে।
সলিড সন্টি।
এই জিনিসটা ও এত এগ্রেসিভ ভাবে চালাচ্ছে। ও তো একটা পিলিয়ন নিয়ে পেছনে চলছে,
আমি তো অফরোডিং করছিলাম সন্টি।
তো নামিয়ে দিতিস, নেমে যেতাম, হেঁটে আসতাম।
দেখেছো অফরোডিং করার অবস্থা? করবে না, পিলিয়ন নিয়ে করবেন না।
এই জন্য অফরোডিং না রোহান দা, তুমি বুঝছো না, ওই ট্রাকের ওখান থেকে ও রেগে চালাচ্ছে। কেন ও স্যাডেল নিয়েছে আজকে, ওভারটেক করতে পারছে না বলে।
আরে কি, আমি রেগে চালাইনি।
না না, স্যাডেল নিয়ে ওভারটেক করা যায়।
কই রোহান দা তো মাথা গরম করে চালাচ্ছিল না, মাথা গরমই ছিল।
আরে মাথা গরম করিনি ওটা, এইসব দিস না।
সব দিয়ে দেবো।
হ্যাঁ, মাথা গরম ছিল না।
ভ্লগে ঝগড়ার একটা ছোট্ট কাট হবে, এটা নিয়ে কন্ট্রোভার্সি। পুরো ট্রিপ ওর সাথে যখনই যাই আমি ট্রিপ করি।
তোর একবারও মনে হয়েছে মাথা গরম করে চালিয়েছি?
এই যে আমরা আজকে টেন্টে থাকবো, দেখি টেন্টটা কিরকম,
এদিকে আয়। এই ওখানে আরামসে আমাদের হয়ে যাবে না বল?
তা তোরা তিনজন থাকতে অসুবিধা কোথায়?
আরামে হয়ে যাবে।
আর যা খুব অসুবিধা হবে এখান থেকে জামানো, ওই করো এই করো।
এই যে টেন্ট এটা,
এটা নিউ আছে, একটু কালার ছাড়ানো হয়নি।
এই যে বাথরুম। না না সেটা ঠিক আছে,
না না, সব ঠিক আছে। এটা দেখুন 3 নম্বর,
ঠিক আছে।
ঠিক আছে।
এগুলো ক্যাম্পিং এর জন্য না? এখানে ক্যাম্পিংও করা যাবে। এইটা
এইসবের জন্য এটা রেডি হয় না বলে আপনাকে এখানে রাখছি।
আচ্ছা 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 আচ্ছা। এই যে দেখো welcome drink দিয়েছে। এই হাই,
মদ খেলে মদ
এই তাহলে চল ডাবগুলো নিয়ে চলে যাই হাঁটতে হাঁটতে।
হ্যালো হ্যালো
শখ হয়ে গেছে মালটা।
শ্বাস খেতে একটা দাদা।
হ্যালো হাই।
কাকে আনতে
রেসপন্সিবল হাজব্যান্ড আর রেসপন্সিবল ওয়াইফকে আগে দিয়েছে welcome drink.
আমার
এই যে আমরা এখন বিচে যাচ্ছি একটু, এখন তো কিছুই বুঝতে পারবেন অন্ধকারের মধ্যে, কালকে সকালে দেখাবো।
ইস কি গন্ধ!
আর এখানে তো পটি করে সবাই,
কোনো মানুষের পটিতে আবার পাপা দিয়ে দিনি তো।
এই জন্য তো ওরা লাইটটা দিয়েছিল। এই আমাদেরকে দাও লাইটটা, দেখি ছাড় দেখি।
তোমরা চেনা জায়গা, তোমরা যাও। আর বলবি কোন ভূত তাকিয়েছে, গরম মারবে।
এই বলিস না ভাই,
আমার পাস
না না ওই ভাই ভয় পাই না, যাই হোক একটা অন্য জায়গায় এসে ইস
কি বেটা গন্ধ,
কার আইডিয়া ছিল বিচে যাওয়ার?
সুতপা
সবার আমাদের, কিন্তু এত যে এরম ভাবে যেতে হবে সে তো বুঝতে পারিনি।
খুব বাজে আইডিয়া।
ঠিক এরম মানুষের গুয়ের গন্ধ বেরোচ্ছে।
কি করা হয়েছে? কি করে বের করলো?
রোহনদাকে দেখ,
কোথায় দেখতেই তো পাচ্ছি না, আমি চশমা নেই তো।
ওই তো তিনজন দৌড়াচ্ছে।
সন্টি কি করে বের করলো?
দেখো পুরো ঘন জঙ্গল গাইস, ঘন জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি গাইস। কোথায় জল?
সেই বালটাকে দেখতে এলাম,
জল কোথায়?
আমরা কোথায় এসেছি?
জল আছে তো, মুছে দাও।
জল কই?
জল ভরে নি।
জল আটকে দিয়েছে।
এই বিচটা দেখার জন্য আসলাম।
হ্যাঁ,
Puri ছেড়ে।
কি এটা শুভ? এখানে এরমই ঠান্ডা থাকে না আরো ঠান্ডা পড়ে? আরো ঠান্ডা পড়ে। ভাই বসলাম দাম করে, খুব ভালো, এখনো খারাপ হয়নি ভগবানের দয়া।
হ্যাঁ হ্যাঁ।
The next day.
বাবা কি জোর করার কি বাবা, ও বিয়ে করবে। তো ইন্দ্রাণী কেমন লাগছে তোমার লাগেজ বেঁধে?
হ্যাঁ হ্যাঁ, pillion rider হওয়া কি মুখের কথা?
হ্যাঁ সত্যি খুব কষ্টকর।
কত কত স্যাক্রিফাইস করতে হয়।
আর যারা বাইক চালায় ওদের কষ্ট আছে, কিন্তু ওরা কিছু একটা অ্যাক্টিভিটি করছে, আমরা সবসময় পেছনে বসে থাকি।
হ্যাঁ হ্যাঁ, আমরা বসে না বসে আছি, আমাদের কিন্তু আরো ঘুম পেয়ে যায়, এ হয়ে যায়, পিছনে বসে থাকি তো বসেই থাকি, কদর নেই।
হ্যাঁ, তাও আমাদের কদর নেই আমাদের বরদের কাছে।
হ্যাঁ, এইভাবে লাগেজ বাঁধছি আমরা,
সো দেখো এইভাবে লাগেজ বাঁধতে হয়। এখন ওরা নিজের বাইকের বাঁধছে ইন্দ্রাণী, এবার আমার বাইকেও বাঁধবে। একটু সোজা কর, সোজা কর, সোজা কর।
লেগে গেছে।
হ্যাঁ বাস, হ্যাঁ এবার ঠিক আছে।
ঠিক আছে ভাই,
সো ফাইনালি বাধা ডান। এবার ইন্দ্রাণী আমাদের সাথে কিছু কথা বলবে, আপনাদের সবার সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করবে ও কিভাবে।
এই যে অনেকে ভাবে না পিছনে বসে যাওয়া তো ইজি, আমরাই জানি,
যারা বসবে তারা বুঝবে বল, এটা শখ আমাদের,
সত্যি তাই। এটা আমাদের শখ, সত্যি শখ।
নাহলে এত কষ্ট করে যাওয়া।
এত কষ্ট করে কিসের জন্য যাবো, কিন্তু এটা যে মজা।
হ্যাঁ, নিজের মনের মতন সব জায়গায় দাঁড়াতে পারবো, নিজের মনের মতন খেতে পারবো, সব কিছু নিজের মনের মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই হচ্ছে সব থেকে বড় কথা, ওটাই হচ্ছে সব থেকে বড় কথা।
কিন্তু একটাই, কিছু কেনা যায় না, শপিং করা যায় না।
না এক্সট্রা কিছু কেনা যাবে না, এক্সট্রা জামা কাপড় আমাদের কোনো শখ নেই যে আমি এই জায়গায় গিয়ে এই ড্রেসটা পরবো, ওই জায়গায় গিয়ে ওই ড্রেসটা পরবো।
এই তো শপিংয়ের, হ্যাঁ শপিংয়ের আমাদের, হ্যাঁ
একটাই ড্রেস পরে, যেমন যে পায়েল বলছে, পায়েল নিজেই দুদিন ধরে এই জামাটা পরে ঘুমাচ্ছে।
একটাই ড্রেস পরে আমরা পুরোটা কাটিয়ে দিলাম।
ও না, কালকে তুই যদি ঘুমানোর জামাটা চেঞ্জ করেছিস।
হ্যাঁ।
প্রত্যেক ট্রিপে শুভদা আমাদেরকে বাস্কিন রবিন্স থেকে আইসক্রিম খাওয়ায়, এটা হচ্ছে আমাদের ট্রিপের নিয়ম।
এটা আমাদের নিয়ম,
নিয়ম।
মোমোটা বাকি রইলো, বাস্কিন রবিন্সটা খেয়ে তাহলে বাস্কিন
মোমোটা বাকি আছে, মোমোটা না না মোমোটা অন্য কারণে, মুখ বন্ধ রাখার জন্য।
মুখ বন্ধ রাখা।
আমরা ঘুষ খাই, ঘুষ। আমি স্ট্রবেরি ফ্লেভার খাবো।
ব্ল্যাক কারেন্ট তারা আমাদের দেওয়া যাবে না আর। জয় জগন্নাথ। তো বাড়ি এসে গেছি, Puri ভ্রমণ আমাদের এখানেই শেষ, আর পুরীর স্মৃতি আটকেও দিয়েছি আলমারিতে। তো চলো আজকের দিনের ভ্লগটা এই অবধি। I hope তোমাদের আজকের এই ভ্লগটা দেখতে খুব ভালো লেগেছে, বা আমার এই Puri সিরিজের ভ্লগটা দেখতে খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, নেক্সট কোনো বড় ভ্লগে। তো ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।